আহেল রাজ ইব্রাহিম, খরতৈল 27, টঙ্গী পশ্চিম, গাজীপুর। হাফেজ মারুফ শেখ, হাফেজ মারুফ শেখ, পিতা ফজলু শেখ, ভেঙ্গুরা, ইসলামপুর, ইসলামপুর, জামালপুর। জুনাইদ সিদ্দিকী, জুনাইদ সিদ্দিকী আসো।
এটাই দরকার। এটাই দরকার।
জুনাইদ সিদ্দিকী, জামাল উদ্দিন, গ্রাম 40 কাহানিয়া, ফকিরের বাজার, বারহাট্টা, নেত্রকোনা, বারহাট্টা, নেত্রকোনা। মাসরুর হাবিব সুহাইল, মাওলানা আহসান হাবিব, উলপুর পূর্বপাড়া, উলপুর পুটালিপাড়া, গোপালগঞ্জ। হাফেজ নাসিফ আহমদ, পিতা মোহাম্মদ শামীম হুসাইন, চন্দ্রবাজার, চন্দ্রবাজার, বকশীগঞ্জ, জামালপুর। হাফেজ আল ইমরান হোসেন, পিতা ইউনুস হোসেন, বড় যাদবপুরা, বুকাবুনিয়া, বামনা, বরগুনা। হাফেজ মাহফুজুল ইসলাম, মাওলানা মাসুম বিল্লাহ, বাসুয়া কবিরপুর, রহিমগঞ্জ বাজার, ফুলপুর, ময়মনসিংহ। হাফেজ হাসান আলী, হাফেজ হাসান আলী আসো, পিতা মোহাম্মদ হেলাল উদ্দিন, উত্তর গোপাল রায়, উত্তর গোপাল রায়, কালীগঞ্জ, লালমনিরহাট। হাফেজ সাজ্জাদুর রহমান, সাজ্জাদ আসো দিকে, সাজ্জাদ, সাজ্জাদ আসো। সাজ্জাদুর রহমান, পিতা মুফতি সুলাইমান ইসলামাবাদী, রামভদ্রপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। হাফেজ মেরাজুল ইসলাম, পিতা শামসুদ্দিন, দেলিয়াই বাজার, দেলিয়াই বাজার, চাটখিল, নোয়াখালী। হাফেজ আব্দুল মমিন, পিতা মোহাম্মদ মনিরুজ্জামান মানিক, বিলাসী, দেবীগঞ্জ, দেবীগঞ্জ, পঞ্চগড়। হাফেজ শাহুল ইসলাম, শাহুল আসো, মোহাম্মদ মুশাররফ হুসাইন, মোল্লারহাট, মুন্সিবাড়ি, বালারহাট, সখীপুর, শরীয়তপুর। হাফেজ আব্দুল্লাহ সিয়াম, পিতা শহীদুল ইসলাম, উত্তর রানীপুর, রানীপুর, পিরোজপুর, পিরোজপুর। হাফেজ মনিরুল ইসলাম, মনির, হাফেজ মনির, মনিরকে নিয়ে দুইটা কথা বলি। ছেলেটা অনেক বড়, এই যে কিতাবখানায় পড়তো, তার হঠাৎ করে হিফজ পড়ার ইচ্ছা হয়েছে, মসজিদে বসে বসে কান্না করে। আমি বললাম, মসজিদে কান্না করো কেন? বললো যে হুজুর আমার হাফেজ হওয়ার খুব ইচ্ছা। আমি তুমি তো বড় হয়ে গেছো। আমার খুব ইচ্ছা। আমি কই, তাহলে শুরু করো। নাজারা পড়ছো? বলে না। তাহলে আমি বললাম যে শুরু করো। আমার তো টাকা পয়সার সমস্যা। আমি কই, কোনো সমস্যা নাই, তুমি শুরু করো। আল্লাহর রহমতে নাজারা পড়ে 1.5 বছরের মধ্যে হেফজ শেষ করছে। তার ইচ্ছা, নিজের ইচ্ছা। এই জন্য হাফেজ মনিরুল ইসলাম, হাফেজ জাকারিয়া, মোহাম্মদ মিজানুর রহমান, বাতোয়াদি, জাহাঙ্গীরপুর, নান্দাইল, ময়মনসিংহ। হাফেজ আরিফুল ইসলাম, মোহাম্মদ জামাল হোসেন, মঠবাড়ি, মঠবাড়ি, রাজাপুর, ঝালকাঠি।
একবারে ছোট।
হাফেজ আফুয়া রহমান, ABM Kamruzzaman, Satenga, Bhaluka, Bhaluka, Mymensingh. হাফেজ মুদাব্বির হোসেন, পিতা মোহাম্মদ ইসলাম উদ্দিন, মুজাফরপুর, মুজাফরপুর, কেন্দুয়া, নেত্রকোনা। হাফেজ সোহাইব রহমান মাহিম, হারুনুর রশিদ মুন্না, ফুলকোচা, ফুলকোচা, মেলান্দ, জামালপুর। হাফেজ আব্দুল্লাহ আল রহমান, পিতা সাহেব আলী হাওলাদার, শেখরকাঠি, জোরকাঠি, নলছিটি, ঝালকাঠি। হাফেজ রিয়াদ হাসান, পিতা কামাল হোসেন, গুসুলিয়া, 27, টঙ্গী, গাজীপুর। হাফেজ সাজিদুল ইসলাম সুহান, আব্দুল কাদির, হাজীগঞ্জ, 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 চাঁদপুর। ইমরান হোসেন সোহাগ, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম, গ্রাম জিরাবু, ইয়ারপুর, সাভার, ঢাকা। হাফেজ আহসান হাবিব, পিতা মোহাম্মদ লুকমান হুসাইন, কান্দিগাঁও, মুক্তাগাছা, মুক্তাগাছা, ময়মনসিংহ। হাফেজ ওয়ালিউল্লাহ, পিতা মাওলানা লুকমান হুসাইন, মুক্তাগাছা, ময়মনসিংহ। হাফেজ ইসমাইল হুসাইন, পিতা মোহাম্মদ আব্দুর রহমান, গ্রাম রামভদ্রপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। নাম হাফেজ ইয়াসিন, পিতা আব্দুল হালিম খান, গোয়ালন্দ, গোয়ালন্দ, ঢাকা। প্যারা হাজিরিন, এই যে আজকে আপনারা দেখলেন পাগড়ি প্রদান করা হলো, আপনারা কি প্রত্যেকে চান আপনাদের সন্তান এভাবে ওলামায়ে কেরামের হাত থেকে এইভাবে তারা পাগড়ি নামক যে মুকুট এটা নিয়ে গ্রহণ করুক, এটা কি আপনারা সবাই চান? আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের সন্তানাদি নাতি নাতনি যারা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করুন। মোহতারাম হাজিরিন, আমরা এই পাগড়ি প্রদান অনুষ্ঠান শেষ করলাম। আমি আমার ওস্তাদ মুহতারাম মাওলানা ফজলুর রহমান সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া।